হযরত মূসা আলাইহিসসালাম কেন এবং কি কারণে আজরাইল আলাইহিসসালামকে চড় মেরে তার চোখ কানা করে দিয়েছিলেন সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা আজকে আলোচনা করব, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। হযরত মূসা আলাইহিসসালাম ছিলেন বনি ইসরায়েলের একজন সম্মানিত নবী, যার উপর আল্লাহর কিতাব নাজিল হয়েছিল। তার জীবন ছিল নানা অলৌকিক ঘটনায় পরিপূর্ণ। অনেক দুঃখ কষ্টের পর আল্লাহর নির্দেশে তিনি ফেরাউন ও তার বিশাল সৈন্যবাহিনীকে পরাজিত করেন এবং লোহিত সাগর অতিক্রম করে বনি ইসরায়েল জাতিকে নিরাপদে নিয়ে যান। সেখানে তাদের জীবনে অনেক ঘটনা ঘটে এবং অনেক সময় অতিবাহিত হয়। হযরত মূসা আলাইহিসসালাম আল্লাহর দেওয়া সব দায়িত্ব পালন করেন। একসময় তিনি বার্ধক্য উপনীত হন এবং তার শরীরের শক্তিও কমে আসে। তাই তিনি নবী হিসেবে তার দায়িত্ব হযরত ঈসা আলাইহিসসালামের উপর অর্পণ করেন এবং নিজে বিশ্রাম গ্রহণ করেন। বয়স বাড়লে এমনই মনে হয়, এটাই স্বাভাবিক। মনে মনে ভাবে অতীতের বহু কথা। এমন সময় হঠাৎ করে মালাকুল মউত বা আজরাইল ফেরেশতা এসে সালাম দিলেন। হযরত মূসা আলাইহিসসালাম যখন মালাকুল মউত আজরাইলকে দেখলেন, তখন তিনি জানতে চাইলেন, আপনি কি আমার আত্মা নিতে এসেছেন? আজরাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, আল্লাহর ইচ্ছায় আপনার জীবনাবসানের সময় হয়েছে। মূসা আলাইহিসসালাম বললেন, যে মুখে আমি আল্লাহর সাথে কথা বলেছি সে মুখ দিয়ে কি আমার আত্মা বের হবে? আজরাইল আলাইহিসসালাম বললেন, তবে আপনার চোখ দিয়ে বের হবে। মূসা আলাইহিসসালাম বললেন, যে চোখে আমি আল্লাহর নূর দেখেছি সে চোখ দিয়ে। তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, তাহলে আপনার নাক দিয়ে। মূসা আলাইহিসসালাম বললেন, যে নাক দিয়ে আমি আল্লাহর সাক্ষাৎকারের সময় বেহেশতের সুবাস পেয়েছি। আজরাইল আলাইহিসসালাম বললেন, আমি আপনার সাথে তর্ক করতে আসিনি, আপনার সময় হয়ে গেছে, তাই আমি যেভাবে ইচ্ছা সেভাবেই আপনার আত্মা কবজ করব। হযরত মূসা আলাইহিসসালাম যখন আজরাইলের কথা শুনলেন, তখন তিনি অত্যন্ত রাগান্বিত হলেন এবং তাকে বেয়াদব বলে তার গালে সজোরে একটি থাপ্পড় মারলেন। থাপ্পড়ের আঘাতে আজরাইলের দুটি চোখই বেরিয়ে গেল এবং তিনি অন্ধ হয়ে গেলেন। এই অবস্থায় আজরাইল আলাইহিসসালাম সরাসরি আল্লাহর দরবারে গেলেন এবং সেখানে আল্লাহর কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। আল্লাহ তখন আজরাইলের চোখ ভালো করে দিলেন এবং বললেন, আমাদের নবীদের মধ্যে মুসার মতো এত রাগী নবী আর কেউ নেই, তাই তার জান কবজ করার বিষয়টি আমি নিজেই দেখব, তোমাকে আর তার কাছে যেতে হবে না। কয়েকদিন পর আল্লাহ তাআলা ওহির মাধ্যমে হযরত মূসা আলাইহিসসালামকে বললেন, হে মূসা, তুমি যদি চাও তবে আমি তোমাকে একটি মেষের পশমের সংখ্যা পরিমাণ বছর হায়াত দান করব। তুমি যত বছর পৃথিবীতে থাকতে চাও তত বছরই থাকতে পারবে। হযরত মূসা আলাইহিসসালাম এই কথা শুনে কিছুক্ষণ চিন্তা করলেন। তিনি ভাবলেন, অবশেষে তো মৃত্যু আসবেই, আর এই দীর্ঘ বছরগুলো পৃথিবীতে কষ্ট করে কাটাতে হবে, যেমনটি ইতিপূর্বে কাটিয়েছি। তাই তিনি আল্লাহর সান্নিধ্যকেই উত্তম মনে করলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমার নির্ধারিত হায়াতের পরে আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই। আমি তোমাকে ভালোবাসি এবং তোমার নৈকট্য কামনা করি। তবে হে প্রভু, আমাকে পৃথিবী থেকে বিদায় গ্রহণের পূর্বে আরেকবার তুর পাহাড়ে তোমার দর্শন দাও। আমার এই শেষ আবেদনটুকু তুমি কবুল করো। আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিসসালামের আবেদন মঞ্জুর করলেন এবং তাকে তুর পাহাড়ে যাত্রার নির্দেশ দিলেন। অবিলম্বে মূসা আলাইহিসসালাম তুর পাহাড়ে পৌঁছে আল্লাহর নূরের তাজাল্লি দেখলেন।
এবং সরাসরি কথা বললেন। এরপর তিনি আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে প্রভু, আমার অবাধ্য জাতিকে আর শাস্তি না দিয়ে রহমতের ছায়ায় আশ্রয় দিন এবং তাদের খাদ্যের ব্যবস্থা করুন, তারা যেন ক্ষুধায় মারা না যায়। উত্তরে আল্লাহ বললেন, আমি আল্লাহ বিশ্বাসী, অবিশ্বাসী, কাফের ও জীবজন্তুর পালনকর্তা ও রিজিকদাতা। আমি কাউকে উপবাসী রাখি না। যে যেখানে আছে আমি সেখানেই তার রিজিক পৌঁছে দেই। এরপর আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে বললেন যে তিনি যেন তার লাঠি দিয়ে পাহাড়ে আঘাত করেন। যখন তিনি আঘাত করলেন তখন একটি নদী তৈরি হলো। আল্লাহ তাআলা আবার বললেন যে তিনি যেন আবার লাঠি দিয়ে নদীতে আঘাত করেন। যখন তিনি আঘাত করলেন তখন একটি পাথর ভেসে উঠল। আল্লাহ তাআলা আবার বললেন যে তিনি যেন পাথরটিতে আঘাত করেন। যখন তিনি আঘাত করলেন তখন পাথর থেকে একটি চারা বের হলো এবং তাতে কাঁচা ঘাস ছিল। এই দৃশ্য দেখে মুসা আলাইহিসসালাম সিজদা অবনত হলেন। কিছুক্ষণ পর আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীকে সালাম জানিয়ে বিদায় জানানো হলো। হযরত মূসা আলাইহিসসালাম তুর পর্বত থেকে নেমে দেখলেন সাতজন লোক একটি কবর খনন করছে। নবী তাদের জিজ্ঞাসা করলেন, আপনারা এই নির্জন স্থানে কার কবর খনন করছেন? তারা উত্তর দিলেন, আপনার মতো একজন মহৎ ব্যক্তির কবর খনন করছি, আপনিও আমাদের সাথে এই সওয়াবের কাজে অংশ নিতে পারেন। তখন হযরত মূসা আলাইহিসসালাম তাদের সাথে কবর খননের কাজে সাহায্য করলেন। এরপর তাদের একজন বললেন, হে নবী, যার জন্য আমরা এই কবর খনন করছি তিনি দৈর্ঘ্যে ও প্রস্থে আপনার মতো। আপনি যদি একটু শুয়ে কবরটি মেপে দেখতেন। হযরত মূসা আলাইহিসসালাম তাদের কথায় কবরস্থানে নেমে শুয়ে পড়লেন এবং বললেন, হে আল্লাহ, এই স্থানটি কতই না শান্তিময়, তুমি আমার জন্য এই জায়গাটি কবুল করো। হযরত মূসা আলাইহিসসালামের প্রার্থনার সাথে সাথেই একজন ফেরেশতা এসে তাকে একটি আপেল খেতে দিলেন। বিসমিল্লাহ বলে যখন তিনি আপেলটি খাওয়া শুরু করলেন তখনই তার আত্মা কবজ করা হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অতঃপর উপস্থিত ফেরেশতারা হযরত মূসা আলাইহিসসালামকে কবর থেকে তুলে আনলেন, তাকে ওযু গোসল করালেন, জানাজা পড়ালেন এবং পুনরায় সেই কবরে দাফন করলেন। ফলে কেউই জানতে পারল না যে হযরত মূসা আলাইহিসসালামের কবর কোথায়। বনি ইসরায়েলেরা তার কবরের সন্ধান করে ব্যর্থ হলেও মানুষ ও জাতির জন্য তার কবরের ঠিকানা আজও অজানা। তিনি পৃথিবীতে প্রায় ১৫০ বছর বেঁচে ছিলেন এবং আল্লাহর সান্নিধ্য লাভ করেন।